গালিমপুর এমন একটা প্রতিষ্ঠান, যারা একবার গেছে তারা বুঝবে। গালিমপুর আমার প্রাণের একটা স্পন্দন, প্রাণের বিদ্যালয়। এটাকে কখনো যে ভুলে যাওয়ার মতন না।
প্রিয় গাইস, আজ আমরা চলে আসলাম আমাদের সবার প্রাণের স্পন্দন আমাদের বিকাশ স্যারের বাসায়। স্যারের সাথে দীর্ঘ 12 বছর পর আমার দেখা। আজ যে আমার কতটা আনন্দ লাগছে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো মূল ভিডিওতে চলে যাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন স্যার?
সে ভালো আছে। তো সবচেয়ে বেশি খুশি তোমাকে পেয়ে আর কি।
স্যার আমি আরো বেশি খুশি স্যার আপনাকে কাছে পেয়ে। আমার নিজে আপনার সাথে কি বলবো আমার সে ভাষা স্যার নয়, মানে বলার মতো ভাষা আসে না। তারপরে স্যার আপনার সাথে দেখা হয়ে কথা বলতে পেরে আমি খুবই আনন্দিত স্যার। তো স্যার আপনার শরীর স্বাস্থ্যের অবস্থা কেমন?
হ্যাঁ, তোমাদের সকলের দোয়ায় ভালো আছে। হ্যাঁ, তোমাদের এলাকা বা তোমার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী কেমন আছে?
স্যার আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তবে স্যার আপনার নাই বিদায় আমাদের আসলে মনে ততটা শান্তি নেই। যখন আপনি ছিলেন তখন আমরা স্যার অনেক আনন্দে ফুর্তিতে ছিলাম, এখন আর আনন্দও নাই স্যার, আগের মতো চলছে এরকম লেখা
না, অবশ্যই আমি না থাকলে যে স্কুল চলবে না এরকম না। অবশ্যই কেউ না কেউ তো ধরে রাখবেই, সেটাই স্বাভাবিক।
চলতেছে না।
হ্যাঁ।
তো স্যার একটু পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করি স্যার। আপনার পরিবারে কে কে আছেন বা একটু বলতেন।
আমি যে কারণে গালিমপুর থেকে, আমার প্রাণের বিদ্যালয় গালিমপুর থেকে চলে আসছি। আমার মা অল্প কিছুদিন আগে মারা যায়। এখন আমার স্ত্রী, আমার দুই সন্তান। বড় সন্তান এখন ইঞ্জিনিয়ারিং করতেছেন, আর ছোট ছেলেটা এবছর এইচএসসি পাস করেছে নাকি ইউনিভার্সিটিতে ট্রাই করছে। এই অবস্থা আছে।
তো স্যার এখন কি করছেন আপনি অবসর সময়, না শিক্ষকতা করছেন একটু যদি বলতেন।
আমি শিক্ষকতা এখনো আছে। আমি 27-এর শেষ পর্যন্ত, 28-এর প্রথম দিক দিয়ে আমার চাকরি শেষ হয়ে যাবে সরকারি বিধি অনুযায়ী। দেখুন, অবসর সময় আগে যেমন ছেলে পেলে দিয়ে কাজ করতাম, এরকমই সামাজিক বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এই অবস্থায় আছি আর কি।
জি স্যার। তো স্যার আপনার বিদ্যালয়ের নামটা যদি বলতেন যেখানে চাকরি করেন।
আমার বিদ্যালয়টা হলো কাদুটি উচ্চ বিদ্যালয়। এটা চান্দিনা উপজেলার একেবারেই ভোরপুরি ইউনিয়নে পড়েছেন। একটাই প্রতিষ্ঠান গালিমপুর, সরি দুঃখিত, আমি গালিমপুর সবসময় চলে আসি। কাদুটি উচ্চ বিদ্যালয়টা ভোরপুর ইউনিয়নের মধ্যে একটাই প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানে প্রায় 1000-এর মতন শিক্ষার্থী আছেন। আমরা বরাবরই চান্দিনার মধ্যে ভালো রেজাল্ট করে আসছি। প্রতি বছর দুই একজন ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে চান্স পাচ্ছে। এই আমাদের প্রতিষ্ঠান।
তো স্যার এই যে আমাদের গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয় এখন তো আমাদের স্যার আপনার নাম
না, আমি এখনো গালিমপুরকে আমিই ভাবি।
সেটাই পাওয়া দরকার স্যার, আমরা সেটাই চাই। কারণ আপনার মধ্যে একজন গুণী শিক্ষককে আমরা পাইছিলাম, কোনো কারণে হারিয়ে ফেলছি স্যার, সেটা হলো আমাদের দুর্ভাগ্য। তারপরও স্যার আপনি আমাদের এই যে গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয়ে কত বছর চাকরি করছেন স্যার সেটা যদি
আমি গালিমপুরে চাকরি করেছি 1996 1 জানুয়ারি থেকে 2012 সালের 15ই জানুয়ারি পর্যন্ত আমি চাকরি করেছি। শিক্ষকতা করতে পারি নাই, তবে চাকরি করেছি। শিক্ষকতার চাকরি এক না, আমি চাকরি করেছি, এটা সত্য। শিক্ষক এখনো হতে পারি না, এটা শিক্ষকতা এটা বিশাল মহান পেশা। আর ওই সময়ের যে শিক্ষক ছিল গালিমপুর স্কুলে, যে সকল শিক্ষক গুণী শিক্ষক, যেমন মরহুম কবির আহমেদ মজুমদার স্যার প্রধান শিক্ষক, হাবিবুর রহমান স্যার সহকারী প্রধান শিক্ষক, ইংরেজির শিক্ষক ছিল, আমরা ইংরেজির জাহাজ বলতাম মমতাজ স্যার, তারপরে ললিত মোহন শীল, কেশব লাল আচার্য, মিহির কুমার চক্রবর্তী, জিয়াউল হক স্যার, তারপরে আব্দুল মমিন স্যার, কানাইলাল দত্ত, বড়াইলাল দত্ত, এরা তো গুণী শিক্ষক ছিলেন। তো এদের মাঝে শিক্ষকতা আমার দ্বারা সম্ভব হয়নি, আমি এদের সাথে চাকরি করেছি।
তো স্যার স্কুল জীবনে তো মনে হয় কিছু হলেও স্যার স্মৃতি আছে, একটু যদি আপনার শিক্ষার্থীদের কিছু বলতেন স্যার।
আমি গালিমপুরের স্মৃতি যদি বলি, আমার 1996 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি, একেবারে 15ই জানুয়ারি 2012 পর্যন্ত প্রত্যেকটা কাজে আমার স্মৃতি। আর সবচেয়ে আমার মনে পড়ে যেদিন আমি একটা দরখাস্ত দিয়েছিলাম যে আমাকে ছাড়পত্র প্রদানের জন্য, কোনো প্রকারে এটা এক স্টুডেন্ট যারা ছিল তারা শুনে যায়, মুহূর্তের মধ্যে যারা বিদ্যালয়ে চলে আসেন শয়ে শয়ে স্টুডেন্ট। তো ওই দিন তাদের কাছে যে না আমি যাব না, তোমরা ফিরে যাও, তাদেরকে অনেক কাকুতি মিনতি করে আমি তাদেরকে ফিরিয়ে দিছি। এটা আমার সবচেয়ে স্মৃতি। এরা যে আমাকে ভালোবাসেন এটা ভাষায় প্রকাশ করার মতন না, এটা উপলব্ধি করি, এখনো উপলব্ধি করি। তো ওই দিন আমার বেশি উপলব্ধি হয়েছে যে আসলে স্টুডেন্ট আমাকে কত ভালোবাসেন, এটা আমার সবচেয়ে বড় স্মৃতি।
তো স্যার যে অন্য প্রসঙ্গে একটু স্যার, ওইখান থেকে আমাদের গালিমপুর টিসি উচ্চ বিদ্যালয় থেকে আসার কারণটা কি আমাদের একটু বলতে পারবেন স্যার?
আসলে আমার কথা ছিল যে আমি গালিমপুরেই শেষ পর্যন্ত চাকরি শেষ করব। আসলে আমার মা, আমরা তিন ভাই ছিলাম, তা আমার মা চেয়েছেন যে আমি বড় সন্তান হিসাবে তার পাশে থাকি, যার জন্য মায়ের একটি কথা রাখতে গিয়ে আমি কিন্তু এই আমাকে গালিমপুর ত্যাগ করতে হয়েছে। যদিও আমার খুব কষ্ট হয়েছে, এটা এখনো আমাকে ভেবিয়ে উঠায়। অনেক সময় আমি নিজে এখনো অশ্রুসিক্ত হয়ে পড়ি।
আমি এখন স্কুলে গেলে এখন স্যার আমার চোখে যে গাছগুলা পড়ে স্যার আমাদের স্কুলে, আমি দেখলাম যে যখন আমরা স্যার ষষ্ঠ শ্রেণীতে পড়ছিলাম তখন কিন্তু স্যার আপনার আমাদের হাতে এগুলো লাগাইছেন। এখন এই গাছগুলো এদিকে তাকাইলে স্যার আপনার কথা মনে হয়, ওই পুরোনো দিনের স্মৃতিগুলোর কথা মনে হয়।
হ্যাঁ, এটা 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 হলো আমার আরেকটা বড় স্মৃতি।
এটা মনে আছে কিনা স্যার আপনার?
যেমন চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন গনি মিয়া সহ আমি এটা নিমসার থেকে আমরা এটি ক্রয় করছিলাম চারাগুলো। তো যখন এই চারাগুলো নিয়ে গাড়িতে উঠি, বটবটি যেটাকে বলে, এটা আমার বড় স্মৃতি।
জি স্যার।
ওই বটবটি উঠার পর হঠাৎ করে স্টার্ট দিচ্ছে, আমি পড়ে যাই রাস্তায়। তো যদি রানিং এ অত রানিং ছিল না, যদি বেশি রানিং থাকতো হয়তো আমার অ্যাক্সিডেন্ট হতে পারতাম। তো পরবর্তীতে এই গাছগুলো তোমাদেরকে দিয়ে লাগার পর বা আমার যে হোস্টেলের ছাত্ররা ছিল তারা সহ লাগানোর পর তখন আমার ওই ভয়টা আমার কেটে গেছে এবং সার্থকতা আজকে মাঝে মধ্যে যাই, আত্মীয়ের কারণে তো যাওয়া হয় আর প্রাণের টানে তো যাওয়া হয় Galimpur.
জি স্যার।
তো ওই গাছগুলো দেখলে আমার ওই স্মৃতিটা মনে পড়ে যে আমার হাত দিয়ে গনি মিয়ার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, তার অনেক ঋণ, ঋণ স্কুলে অনেক ঋণী তার কাছে, সে অনেক পরিশ্রম করছে গাছগুলোর জন্য। পাশাপাশি আমিও তার সাথে ছিলাম, তো কতটুকু করতে পারছি জানি না, তবে চেষ্টা করেছি। আর বিশেষ করে যে স্কুল আঙ্গিনাটার যে গাছগুলো, এগুলো আমার নিজস্ব পরিকল্পনায় করেছিলাম।
তাহলে যে বিদ্যালয় থেকে আমরা আপনাকে মনে করেন যে আপনার মতো যে সকল গুণী শিক্ষক পাঠাইছি স্যার, মানে তাদের অবদান যে কতটুকু স্যার সেটা আসলে এখন বর্তমান প্রজন্মে যে সকল শিক্ষার্থীরা আছে তারা ছাড়া এটা উপলব্ধি কেউ করতে পারবে না স্যার। কারণ আমি ওই দিন স্কুলে গেলাম, দেখলাম যে স্যার না আছে ছাত্রছাত্রী, না আছে বিদ্যালয়ের অবস্থা, না আছে রাস্তাঘাটের অবস্থা, সব স্যার অন্যরকম হয়ে গেছে। মানে ওইখানে যে মানুষ থাকে না ছাত্রছাত্রী আছে এটা বোঝার মতো না স্যার। এক মনে হয় যে এটা স্কুলটা আমাদের জন্য কান্নাকাটি করতেছে এতটা দেখলাম আর কি।
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা শিক্ষার্থী দোষারোপ করে লাভ নেই। আমি কখনো শিক্ষার্থীর কোন রকম দোষ দেখি না। শিক্ষার্থীদেরকে ভালো মানুষ বা ভালো ছাত্র হিসাবে তৈরি করা একজন শিক্ষকই পারে। তো সর্বোপরি শিক্ষকদের ওই আন্তরিকতা থাকলে এটা সম্ভব, একদম সহজ। এই এরা আমার কথা শুনবে না বা পরিবেশ নষ্ট করে ফেলবে এরকম না, একজন সচেতন মানুষও পারে এটা করতে। তবে সবচেয়ে ভালো পারে একজন শিক্ষক। একজন শিক্ষক যদি ইচ্ছা করে যে তার গোটা এলাকাটাকে একেবারে পরিচ্ছন্ন করে সম্ভব।
তো স্যার আরেকটা বিষয় আমি বলি, আসলে এটা আমার মনের কথাই স্যার, কারো কথা না, কেউ বলুক আমি সেটা চাই না। যে আমি যদি বলি মনে করেন যে আপনি স্যার আমাদের স্কুলে এখনো চলেন বা আগ্রহ আছে কিনা এরকম যদি একটু অনুভূতিটা আপনি বলতেন যে স্যার।
আসলে যে কথাটা বলেছ, এখন চাকরি প্রায় শেষ পর্যায়ে, এখন ইচ্ছা করলে সম্ভব হবে না।
জি স্যার।
তবে প্রায় মন কাঁদে যে আবার হয়তোবা আবার যদি চাকরি করতে পারতাম ওদিকে, কারণ গালিমপুর এমন একটা প্রতিষ্ঠান, যারা একবার গেছে তারা বুঝবে। গালিমপুর আমার প্রাণের একটা স্পন্দন, প্রাণের বিদ্যালয়। এটাকে কখনো যে ভুলে যাওয়ার মতন না। কারণ এখানে শিক্ষক তৈরি করে, গালিমপুর স্কুল এমন একটা প্রতিষ্ঠান, গালিমপুর স্কুল হলো শিক্ষক তৈরি করে। আর অনেক মেধাবী স্টুডেন্ট আছে। তো এখন পরিবেশগত নয়, শিক্ষকের কারণে যদি নষ্ট হয়ে যায় এটা করা গেছে। তবে এই সময় আর আমার চাকরি মাত্র 2 বছর আছে, হ্যাঁ, এটা হয়ে উঠবে না।
জি স্যার। না স্যার, এটা হলো আমার কথাই স্যার, আর কারোর কথা না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো স্যার, এই যে আপনার আমাদের স্কুলে কিভাবে গেলেন বা কিভাবে যে কথা পেশা নির্মিত হয়েছে?
হ্যাঁ, সেটা অনেক লম্বা ইতিহাস। একবার গালিমপুর স্কুলে একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, তখন আমি ঢাকাতে আমি লাকসামের একটা শেখ রাসেল ক্লাবে খেলতাম। তো সেই সুবাদে আমি ওই মাঠে যাই। তো ওই জায়গায় ফুটবল খেলার পর ওই স্কুলটাকে আমার পরিবেশটা আমার খুব পছন্দ হয়েছে। আর সর্বোপরি যখন আমি যে শিক্ষকের ট্রেনিংটা শেষ করার পর আমি দুইটা প্রতিষ্ঠান মানে অ্যাপ্লাই করেছিলাম, একটা হলো গালিমপুর আর একটা হলো হাজীগঞ্জ সুচিপাড়া শাহরাস্তি। তো সেখানে দুর্ভাগ্য হলো সত্য, দুইটা প্রতিষ্ঠানে সমানেই আমার অ্যাপয়েন্টমেন্ট দেয় একই দিনে।
জি।
তো সর্বোপরি পরবর্তীতে আমি গালিমপুরই চিন্তা করি যে আমার পাশাপাশি আছে আর বড় একটা মাঠ আছে, নিশ্চয়ই মাঠ আছে যেহেতু এখানে খেলোয়াড় তৈরি হবে, যার কারণে আমি এই প্রতিষ্ঠানেই যোগদান করি। পরবর্তীতে আমি ছেলেদের সাথে খেলাধুলা করতাম, বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে গেছি, টুর্নামেন্ট অংশগ্রহণ করেছি, কখনো পিছপা হয়নি। আমার এখনো অনেক স্টুডেন্ট আছে যারা ফুটবল খেলে। তো এই কারণে আসলে যাওয়া আমার পছন্দ ছিল ওই মাঠ,
জি, মাঠকে কেন্দ্র করে এখানে যাওয়া হয়েছে।
মাঠকে কেন্দ্র করে আমি ওই জায়গাতে যাওয়া। আর সর্বোপরি আমার অনেক শিক্ষকই আমাকে সাপোর্ট দিয়েছেন ওই সময় যে এখানে চাকরি করার জন্য।
বিশেষ করে তাদের নামগুলো একটু বলা যাবে কিনা স্যার?
হ্যাঁ, যেমন আসলে আমাকে শিক্ষক এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছেন আমার বড় ভাই, এখন চান্দিনাতে একটা হাই স্কুলের প্রধান শিক্ষক, ভোমরকান্দি স্কুলের বলাই স্যার। উনি আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে যে তুমি এখানে জয়েন করো। তো ওনার সুবাদে আমার ওই জায়গাতে জয়েন করা। আর উনি অনেক সাপোর্ট দিচ্ছেন প্রত্যেক শিক্ষকই। আমি একেবারে শুধু শিক্ষক বলে ভুল হবে, চতুর্থ শ্রেণীর কর্মচারীও যে হাবিব ভাই বা গনি মিয়া, তারাও, তাদের কাছেও অনেক আমার শিক্ষার ছিল। এদেরকেও আমি স্যালিউট জানাই যে তাদের কাছ থেকে আমি অনেক শিখেছি, তারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। এটা হলো আর কি।
তো স্যার, ভিডিও তো শেষ পর্যন্ত চলে আসলাম। তো স্যার, আপনার শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কিছু একটু বলতেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আমি যদিও গালিমপুরে একজন শিক্ষক ছিলাম, আমি ছাত্র হিসাবে সবসময় কাজ করতাম। তোমাদের উদ্দেশ্যে আমার একটা কথা হলো, শিক্ষকদের কথা শুনবে, স্কুলটাকে ভালোবাসবে, স্কুলটাকে ভালোবাসলেই তোমার পরিবারকে ভালোবাসা হয়ে যাবে, তোমার পরিবার সমাজকে ভালোবাসা হয়ে যাবে, সর্বোপরি দেশকে তুমি ভালোবাসতে শিখবে। এটাই আমার পরিশেষে প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতি আমার আকুল আবেদন থাকবে।
তো গাইস, আজ এ পর্যন্তই। আমাদের পছন্দের শিক্ষককে আপনাদের সাথে পরিচয় করে দিতে পেরে আমরা আজ সত্যি আনন্দিত। ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সামনে আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসতে আসতে সে প্রত্যাশায় স্যারের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।